সম্মানিত ফেসবুক বন্ধু, ভিউয়ার্স ও সুধী, আমি নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনিবাসীদের জন্য একটি গান আপনাদের সামনে পরিবেশন করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, বীরত্ব হীরত্ব মানে নিরস্ত্র দেশকে দখল করা নয়। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, বাহাদুরি ক্ষমতা দেখানো মানে অনাহারি অসহায় নিরস্ত্র নিপীড়িত নারী শিশুকে মেরে ফেলা নয়। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব। বলছি আমি আমেরিকা, শক্তি থাকলে তুমি একা লড়ো, ভাড়া করে অন্য দেশকে সাথে নিয়ে জোট বেঁধে নিরস্ত্র নিরপরাধ দেশকে আক্রমণ কেন করো? তুমি কি কাপুরুষ, তুমি কি খোঁজা, একা লড়তে কি পাও ভয়? জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, বীরত্ব হীরত্ব মানে নিরস্ত্র দেশকে দখল করা নয়। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, বাহাদুরি ক্ষমতা দেখানো মানে অনাহারি অসহায় নির্যাতিত নারী শিশুকে মেরে ফেলা নয়। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব। বলছি আমি ইসরায়েলের নেতানিয়াহু, তুমি মাথা মোটা, তুমি হিংস্র পশু, ফিলিস্তিনিদের খেয়ে খেয়ে হয়েছ পাগলা। বলছি আমি ইসরায়েলের নেতানিয়াহু, তুমি মাথা মোটা, তুমি হিংস্র পশু, ফিলিস্তিনিদের রক্ত খেয়ে খেয়ে হয়েছ পাগল। বাংলাদেশের পাবনার পাগলা গারদে চিকিৎসা হও, ওরে বেটা ছাগল। বাঘাবারোর হুঁশিয়ারি, ফিলিস্তিনিদের রক্ত ঝরালে মরবে তুমি, তুমি দুঃখে করবে পাইচারি। বাঘাবারোর হুঁশিয়ারি, ফিলিস্তিনিদের রক্ত ঝরালে মরবে তুমি, তুমি দুঃখে করবে পাইচারি। তুমি মাথা মোটা, তুমি রক চাটা, তুমি মাথা মোটা, তুমি রক চাটা, তুমি উন্মাদময়। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, বীরত্ব হীরত্ব মানে নিরস্ত্র দেশকে দখল করা নয়। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব, বাহাদুরি ক্ষমতা দেখানো মানে অনাহারি অসহায় নির্যাতিত নারী শিশুকে মেরে ফেলা নয়। জেনে রেখো বিশ্ব, জেনে রেখো বিশ্ব।